ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন, তিনি দেখবেন, খেয়াল করবেন, গত মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছিল।
ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন, তিনি দেখবেন খেয়াল করেন মিলাদ দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা ঠিক?
কথা বলেন ঠিক কিনা ঠিক? এই যে পবিত্র ঈদে মিলাদ নবী, যারা রসুলুল্লাহকে ভালোবাসে, রসুলুল্লাহর পক্ষে যারা কথা বলে, যেই কথাটা বলবে সেই জন্য রাসূলের প্রেম যার অন্তরে থাকবে তার সম্মান বেড়ে যায়।
ঈদে মিলাদুন নবী, রাসূলুল্লাহকে ভালোবাসে, রাসূলুল্লাহর পক্ষে যারা কথা বলে, যেই কথাটা বলবে সেই জন্য রাসূলের প্রেম যার অন্তরে থাকবে তার কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠে? যদি আমরা যদি সর্বপ্রথম যদি সেই অনুমোদনটা পাইতাম, তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে একটা নয়, ঢাকা সারা বাং সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়ে যাইত।
যদি আমরা যদি সর্বপ্রথম যদি সেই অনুমোদনটা পাইতাম, তাহলে একটা নয়, সারা ঢাকা শহর।
কথা বলেন ঠিক কিনা? আমরা বারবার বলছি এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কিন্তু আমরা খানকায় ছিলাম, এই জন্য আমাদের কথা অনেকের কানে পৌঁছে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা খানকা থেকে বের হয়েছি, মনে রাখবেন, খানকায় বসে তাসবিহ দেওয়ার নাম ইসলাম, আবার খানকা থেকে বের হয়ে রাজপথে হকের জানান দেওয়ার নাম ইসলাম। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এক রইসুদ্দিন লোকান্তরে, লক্ষ রইস ঘরে ঘরে, আল্লামা Mufti Gias Uddin Taheri সাহেব।
লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন ওয়ালা, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
সালাম নবীর নুরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেন ওয়ালা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেছেন।
এই জন্য শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য শুকরিয়া সকলে আলহামদুলিল্লাহ।
বৃষ্টি দেওয়ার মালিককে বন্ধ রেখেছেন কে?
বৃষ্টি দেওয়ার মালিককে বন্ধ রেখেছেন কে?
ব্যাস। আমার পূর্বে প্রথিতযশা অনেক উলামা একরাম আলোচনা করেছেন
আমার পূর্বে অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন
এবং আজকের মাহফিলের প্রধান অতিথি জাকারিয়া তাহের সুমন সাহেব, আমার এই স্বল্প সময়ের পরিচিতে পরিচিতিতে যতটুকু মনে হয়েছে, তিনি সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান, মাটি ও মানুষের সাথে মিলেমিশে থেকে চলার একজন সন্তান, এবং তিনি আপনাদের সকলের সামনে যে ছোট্ট করে কথাগুলো উপস্থাপন করেছেন, যে এই পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
এবং আজকের মাহফিলের প্রধান অতিথি জাকারিয়া তাহের সুমন সাহেব, আমার এই স্বল্প সময়ের পরিচিতে যতটুকু মনে হয়েছে, তিনি সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান, মাটি মানুষের সাথে মিলেমিশে থেকে চলার একজন সন্তান, এবং তিনি আপনাদের সকলের সামনে যে ছোট্ট করে কথাগুলো উপস্থাপন করেছেন, থাকার জায়গা নয়, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, মাটির উপরে থেকে মহান মনিবের সঙ্গে নাফরমানি করা যাবে।
মাটির উপরে থেকে মহান মনিবের সঙ্গে নাফরমানি করা যাবে না। এই কথাগুলো খুব দামি।
এই কথাগুলো খুব দামি।
যাই হোক ভাবার আমার,
যাই হোক ভাবার আমার,
আমি আপনাদের সামনে যতটুকু কথা আমার যতটুকু মনে হয়, আজ থেকে প্রায় কয়েক বছর আগে এখানে আসছিলাম,
আমি আপনাদের সামনে যতটুকু মনে হয়, আজ থেকে প্রায় কয়েক বছর আগে এসেছি,
আঠারো সালে আসছিলাম। রাত্র কয়টায়?
আঠারো সালে আসছিলাম, রাত্র কয়টায়?
একটার পরে দুইটার আগে না, পৌনে দুইটা না, অনেক রাত্রে আসছিলাম।
একটার পরে দুইটার আগে না, পৌনে দুইটা, অনেক রাত্রে আসছে।
তো সেই তুলনায় তো শীতের সিজনে আসছিলাম, সেই তুলনায় আজকে তো অনেক আগে এসেছি।
সেই তুলনায় তো শীতের সিজনে আসছিল, সেই তুলনায় আজকে তো অনেক আগে এসেছে।
তো সাড়ে এগারোটা টাইম আমাদের এত বিশাল একটি প্রোগ্রামের জন্য একটা যথাযথ টাইম।
সাড়ে এগারোটা টাইম আমাদের এত বিশাল প্রোগ্রামের জন্য একটা যথাযথ টাইম।
এই টাইমটা সুন্দর টাইম যে একটা মাহফিল এত কষ্ট করে করে যদি মোটামুটি একটা দেড়টা পর্যন্ত মাহফিল চলে ভালো লাগে নাকি?
এই টাইমটা সুন্দর টাইম যে একটা মাহফিল এত কষ্ট করে করে যদি মোটামুটি একটা দেড়টা পর্যন্ত মাহফিল চলে ভালো লাগে নাকি?
তো যদিও আজকে আমি আপনাদের ধৈর্যচ্যুত ঘটাবো না, আপনারা হয়তো অনেকে কিছু, আপনাদের মাঝে কিছু লোক কিছু অপপ্রচার করেছে যেটা আমার কানের মধ্যে আসছে, যে অনেকে বলা বলি করেছিল যে তাহির হুজুর মাহফিলে আসবে না, কিন্তু যারা অপপ্রচার করেছিল এই তথ্যটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট আছে।
যদিও আজকে আমি আপনাদের ধৈর্যচ্যুত ঘটাবো না, আপনারা হয়তো অনেকে কিছু, আপনাদের মাঝে কিছু লোক কিছু অপপ্রচার করেছে যেটা আমার কানের মধ্যে আসছে, যে অনেকে বলা বলি করেছিল যে তাহেরি হুজুর মাহফিলে আসবে না, কিন্তু যারা অপপ্রচার করেছিল এই তথ্যটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট আছে।
তো যারা বলেছিল তাহির হিসাব আসবে না, অপপ্রচার করেছিল, তারাই কিন্তু এখন বসে ওয়াজ শুনতেছে অনেকে।
যারা বলেছিল তাহেরি সাহেব আসবে না, তারাই কিন্তু এখন,
এরা তো আর চিটাগং থেকে এই মাহফিলে বিরোধিতা করবে না, এরা তো দিনাজপুর থেকে এই মাহফিলে বিরোধিতা করবে না।
এরা তো আর চিটাগং থেকে এই মাহফিলে বিরোধিতা করবে না, এরা তো দিনাজপুর থেকে এই মাহফিলে বিরোধিতা করবে না।
তো যারা একটু বিরোধিতা করে তারা কিন্তু খুব কাছের মানুষ হয়, কথা কন ঠিক কিনা?
যারা একটু বিরোধিতা করে তারা কিন্তু খুব কাছের ঠিক কিনা?
তো এই জন্য আমি অনেক খুশি যে যারা এত অপপ্রচার করলো আমি আসবো না, তারাই হয়তো ফাঁকে ফাঁকে বসে বসে আলোচনা শুনছেন।
এই জন্য আমি অনেক খুশি যে যারা এত অপপ্রচার করলো আমি আসবো না, তারাই হয়তো ফাঁকে ফাঁকে বসে বসে আলোচনা শুনছেন।
আমি তাদেরকে আমাদের মহব্বতের সামিল করে নিলাম।
আমি তাদেরকে আমাদের মহব্বতের সামিল করে নিলাম।
ওই আমারও ভাই সুমন ভাই, যে সরি আবুল সুমন ভাই একটা কথা বলছিলেন, যারা রসুল পাকের সাথে বিয়াদবি করে আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে।
আমার ভাই সুমন ভাই, আবুল ভাই একটা কথা বলছিলেন, যারা রসুল পাকের সাথে বিয়াদবি করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে।
কথাটা এরকম না? আমরা সুন্নিরা সবসময় সহনশীল।
কথাটা এরকম না, আমরা সুন্নিরা সবসময় সহনশীল।
আপনারা আমাদের ডানে বামে সামনে পিছনে বসে আছেন, আমরা আপনাদেরকে আমাদের সামিল করে নিলাম।
আপনারা আমাদের ডানে বামে সামনে পিছনে বসে আছেন, আমরা আপনাদেরকে আমাদের সামিল করে নিলাম।
তবে আপনাদেরকে এতটুকু মেসেজ দিতে চাই যে এই যে দেখেন, আমি সাড়ে নয়টায় মাইক ধরার কথা ছিল, সাড়ে নয়টার জায়গাতে আমি রাস্তায় একটু বিড়ম্বনা হয়ে যাওয়ায় এত রাত্রে আসার পরও আপনারা যেভাবে উপচে পড়ে বসে আছেন, এর দ্বারাই পয়াল গাছায় কিন্তু প্রমাণ হয়ে গেছে সুন্নিরা বিরানি খাওয়াইন না সুন্নি না।
তবে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে এই দেখেন, আমি সাড়ে নয়টায় মাইক ধরার কথা ছিল, সাড়ে নয়টার জায়গাতে আমি রাস্তায় বিড়ম্বনা হয়ে যাওয়ায় এত রাত্রে আসার পরও আপনারা যেভাবে উপচে পড়ে বসে আছেন, এর দ্বারাই পয়াল গাছে প্রমাণ হয়ে গেছে সুন্নিরা বিরানি।
আজকে কি তবরক আছে?
আজকে কি তখন আছে যারা বলে আমরা সিন্নি খাওয়াই না পাগল, যারা বলে জিলাপি যেখানে সুন্নি সেখানে, এদের সেই সেই কথার উপরে আমরা একটা ধুলা নিক্ষেপ করেছি, তোমরা যা মুখে বলো আসলে সুন্নিরা এরকম নয়।
তো যারা বলে আমরা সিন্নি খাওয়াই না পাগল, যারা বলে জিলাপি যেখানে সুন্নি সেখানে, এদের সেই সেই কথার উপরে আমরা একটা ধুলা নিক্ষেপ করেছি যে দেখো তোমরা যা মুখে বলো আসলে সুন্নিরা এরকম নয়। সুন্নিরা সুন্নিরা কোনো লাল চোখকে ভয় পায় না, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য।
সুন্নিরা সুন্নিরা কোনো লাল চোখকে ভয় পায় না, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে
কথা বলেন ঠিক না? ভাইয়ারা আমার, রাখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে,
রাখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে,
যারা নবীকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
যারা নবীকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
যারা মুখে এক কথা বলে অন্তর আরেক কথা বলে, সকালে এক কথা বিকালে আরেক কথা, এরা কি ইমানদার না মুনাফিক?
যারা মুখে এক কথা বলে অন্তরে আরেক কথা বলে, সকালে এক কথা বিকালে আরেক কথা, এরা কি ইমানদার?
এদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক পরিষ্কার।
পরিষ্কার।
এই জন্য যারা এই যে আজকের মাহফিলের শিরোনামে দেখেন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন, তিনি দেখবেন খেয়াল করবেন গত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছিল।
যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন, তিনি দেখবেন দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা ঠিক?
কথা বলেন ঠিক কিনা ঠিক? এই যে পবিত্র ঈদে মিলাদুন নবী, যারা রসুলুল্লাহকে ভালোবাসে, রসুলুল্লাহর পক্ষে যারা কথা বলে, যেই কথাটা বলবে সেই জন্য রাসূলের প্রেম যার অন্তরে থাকবে তার সম্মান বেড়ে যায়।
ঈদে মিলাদুন্নবী রাসূলুল্লাহকে ভালোবাসে, রাসূলুল্লাহর পক্ষে যারা কথা বলে, যেই কথাটা বলবে সেই জন্য রাসূলের প্রেম যার অন্তরে থাকবে তার কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে? এজন্য আমি পরিষ্কার কথা, আমি দিনকে দিন বলি, রাতকে রাত বলি।
এই জন্য আমি পরিষ্কার কথা, আমি দিনকে দিন বলি, রাতকে রাত বলি।
যারা মুখে কথা বলে অন্তর আরেক কথা বলে, এদের জন্য অনেক সমস্যা হয়।
যারা মুখে কথা বলে অন্তর আরেক কথা বলে, এদের জন্য অনেক সমস্যা হয়।
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা আগে অনেক বাঘ অনেক বাঘযুগ হয়েছিলাম বিভিন্ন কারণে অকারণে।
আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা আগে অনেক বাঘ অনেক বাঘ হয়েছিলাম বিভিন্ন কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এখন সুন্নি জামাত একটা সিদ্ধান্ত নিতেছি।
এখন সুন্নি জামাত একটা সিদ্ধান্ত নিতেছি।
আপনারা জানেন যে এবার প্রেস ক্লাবে শুধু একটা মিস কল দিয়েছি।
আপনারা জানেন যে এবার একটা মিস কল দিয়েছি।
আমার পোলাপানগুলো কই, পোলাপানগুলো কোথায় আছে, এখানে আছে কিনা? রাই রাখেন, আওয়াজ করবেন না। হ্যাঁ শুনেন, শুধু একটা মিস কল দিয়ে আসছি।
আওয়াজ করবেন না, হ্যাঁ শুনেন, শুধু একটা মিস কল দিয়ে আসছি।
যদি আমরা যদি সর্বপ্রথম যদি সেই অনুমোদনটা পাইতাম, তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে একটা নয়, ঢাকা সারা সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়ে যাইত।
যদি আমরা যদি সর্বপ্রথম যদি সেই অনুমোদনটা পাইতাম, তাহলে একটা নয়, সারা ঢাকা শহর।
কথা বলেন ঠিক কিনা? আমরা বারবার বলছি এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কিন্তু আমরা খানকায় ছিলাম, এই জন্য আমাদের কথা অনেকের কানে পৌঁছে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা খানকা থেকে বের হয়েছি, মনে রাখবেন, খানকায় বসে তাসবিহ দেওয়ার নাম ইসলাম, আবার খানকা থেকে বের হয়ে রাজপথে হকের জানান দেওয়ার নাম ইসলাম। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এক রইসুদ্দিন লোকান্তরে, লক্ষ রইস ঘরে ঘরে, আল্লামা Mufti Gias Uddin Taheri সাহেব।
কাজ একটাই, শুধু ঐক্য।
কাজ একটাই, শুধু
আপনি এক পীরের মুরিদ, আরেক পীরের মুরিদ, আরেক পীরের মুরিদ, নো প্রবলেম।
আপনি এক পীরের মুরিদ, আরেক পীরের মুরিদ, নো প্রবলেম।
তিনজন তিন খানকায় থাকবে।
তিনজন তিন খানকায় থাকবে।
যখন হকের প্রশ্ন আসবে, যখন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগান্তকারী কোনো সিদ্ধান্ত আসবে, সবাই আমরা এক মাঠে আসব।
যখন হকের প্রশ্ন আসবে, যখন আমাদের আহলে সুন্নাত যুগান্তকারী সিদ্ধান্ত আসবে, সবাই।